এই যে দেখুন, এই খাতাগুলো কি এসএসসির খাতা? একটু ভালো করে ফোকাস করেন এখানে, এগুলো কি এসএসসির খাতা? আমাকে প্রুফ আপনারা করবেন আগে, এগুলো এসএসসির খাতা, এসএসসির খাতা কি না? হ্যাঁ, অবশ্যই এসএসসির খাতা, ঠিক আছে। এগুলো যদি এসএসসির খাতা হয়ে থাকে, এগুলো যদি এসএসসির খাতা হয়, এগুলো অবশ্যই কেউ না কেউ ফোনে রেকর্ড করেছে, ভিডিও করছে, এরপর অনলাইনে আসছে, তাই তো? এগুলো তো কেউ রেকর্ড করে, কেউ তো ভিডিও করে, এগুলো যেহেতু টিকটকে আসছে, এবং অবশ্যই কোনো টিকটকার করেছে, কোনো টিকটকার রেকর্ড করেছে বা ভিডিও করেছে। আচ্ছা, আমাকে একটা বিষয় বলেন, আমরা মানলাম টিচাররা টিকটকার না, টিচাররা টিকটক করে না, টিকটক করে কারা? স্টুডেন্টরা, স্টুডেন্টরা। আচ্ছা, এসএসসি পরীক্ষা শেষ, শেষ হওয়ার সাথে সাথে ঠিক খাতাগুলো কাদের কাছে থাকে? টিচারদের কাছে, বোর্ডের কর্মকর্তাদের কাছে। সেখানে স্টুডেন্টের কাছে, স্টুডেন্টের কাছে খাতা কীভাবে গেল, কীভাবে গেল? আপনারা এভাবে এই বিষয়টা বলেন। আর যদি খাতাটা গেছে গেছে ঠিক আছে, আবার এই খাতাগুলা স্টুডেন্টরা কীভাবে দেখলো? স্টুডেন্টরা দেখেছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে স্টুডেন্টরা খাতা কাটছে, স্টুডেন্টরা খাতা কাটে মানে টিকটকাররা খাতা কাটে। টিকটকাররা যদি খাতা কাটে তাহলে খাতা কি টিচাররা দেখেছে না টিকটকাররা দেখেছে? আমাকে এটা প্রুফটা দেন আপনারা। কিন্তু আমি মনে করি এখানে অর্ধেকটি স্টুডেন্ট, অর্ধেক টিচার, যারা কিনা এই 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 ভুল ভাল রেজাল্ট করেছে, এই রেজাল্ট কোনো ভিত্তা ভিত্তিহীন, এই রেজাল্ট মানার মতো রেজাল্ট না। যারা ফেল করেছে তাদের রেজাল্ট খাতাগুলো আবার দেখা হবে। আবার না দেখলে আমরা রাজপথ ছাড়বো না, যা আছে কপালে, আমরা রাস্তা ছাড়বো না, রোডে আমরা যতদিন থাকতে থাকবো, যে প্রয়োজনে এক দুই সপ্তাহ থাকতে রাজি আছি আমরা, আমরা রাস্তা ছাড়ছি না। প্রয়োজনে না খেয়ে এখানে মৃত্যু হবে আমার, আমি রাস্তা ছাড়বো না, স্পট আমার ডেট হোক। প্রয়োজনে পুলিশ এসে আমাকে, আমাদের করেনি, আমাদের ছাত্র আন্দোলন করেনি, আমাদের বুলেট মারেনি, গুলি খায়নি, আমরা শিখে গেছি ভাই গুলি খাওয়া, আমরা আরো খাবো, মারেন আমাদের, আমরা শিখে গেছি, আমাদের বড় ভাইরা আমাদের শিখে গেছে, শিখে দিয়েছে আমাদের। এখন আপনারা যা করা করবেন, আপনারা মিডিয়ার ভাইরা আছেন, আপনারা যদি চতুর্থ চতুর্থ সব দিকে একটু যদি ভালো করে ভাববেন, দেখেন একটা খাতা যেটা কিনা ভিডিও তো দূরে, টিকও তোলা কিন্তু এটা অপরাধ, আমরা জানি, কম বেশি সবাই জানি। রেট এসএসসি বোর্ডের খাতা পরীক্ষা দেওয়ার পরে এটা কারো দেখা যাবে না, এটা অফিসিয়ালি নিষেধ আছে। তাহলে এই টিকটকে ভাই হাজার হাজার ভিডিও পাবেন, হাজার হাজার ভিডিওগুলো কই থেকে আসে, কই থেকে আসে? অবশ্যই কেউ না কেউ ভিডিও করছে, কেউ না কেউ রেকর্ড না করলে কোথাও থেকে আসার চান্স নাই। তার মানে এটা কারা করছে? টিচাররা টিকটকার, স্টুডেন্ট টিকটকার না, বর্তমান টিচাররা টিকটকার, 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 টিকটকার। খাতা দেখতে গেলে টিকটকাররা, খাতা দেখতে গেলে টিকটকাররা। মানি না, মানবো না, রেজাল্ট মানবো না, যা আছে কপালে দেখে নেবো।
আচ্ছা, আহ, কি চাচ্ছেন এখন?
চাচ্ছি কথা নেই, সাপ্লিমেন্টারি পরীক্ষা হবে, সাপ্লিমেন্টারি আবার আমরা আবার পরীক্ষা দেবো। যেমন দেখেন আপনি আমাদের থেকে অনেক নিম্ন স্তরের দেশ হচ্ছে নেপাল, নেপালের মতো দেশে সাপ্লিমেন্টারি পরীক্ষা আছে, নিয়ম রুলস আছে, ঠিক আছে। আমাদের দেশে যেটা চালু করতে হবে, এক বিষয়ে যারা ফেল করেছে এক দুই বিষয়ে তাদের, এক বিষয়ে যারা আছে তাদের হান্ড্রেড পার্সেন্ট তাদেরকে কলেজে ভর্তি হওয়ার সুযোগ দিতে হবে, এবং যা দুই তিন বিষয় আছে তাদের বিষয়গুলোও একটু দেখতে হবে যে কিছু করা যায় কিনা, কয় মার্কের জন্য ফেল করেছে, সব দিক বিবেচনা করতে হবে। এরপরে এমসিকিউ আর হচ্ছে আপনার রিটেন পার্ট, এই এই দুই দুই বিষয় মিলিয়ে দুই বিষয় মিলিয়ে পাস দিতে হবে। যেমন দেখেন আমাদের এমন অনেক স্টুডেন্ট আছে এমসিকিউ পেয়েছে সাত কি আট কি নয়, এবং রিটেন পার্টে সে পঞ্চাশের উপরে পায়, আদায় পঞ্চাশের উপরে পায়। একটা পাস কততে পায় আপনারা বলেন? পাঁচটা তিরিশে পাস, তাহলে আমরা পরীক্ষা দিই একটা, একদিন পরীক্ষা দিই একটা, তাই না? একদিন পরীক্ষা একটা, আমাদের পরীক্ষা একটা হয় না, দুইটা হয়। কীভাবে দুইটা হয়? আমাদের রিটেন পার্টও পাস করতে হয়, দশ পেতে হয়, আমাদের এমসিকিউ, আমাদের আমাদের এমসিকিউ দশ পেতে হয়, আবার আমাদের রিটেন পার্টেও তেইশ পেতে হয়, মানে টোটাল মিলে আমাদের তেত্রিশ পেতে হয়। কিন্তু আমার একটা স্টুডেন্ট যদি, আমার একটা স্টুডেন্টের কি এক একজনের এক এক দিকে মেধা বেশি থাকে না ভাই? থাকে না? সবার মেধা এক থাকে ভাই? এক একজনের একই ধরনের গুণ থাকে ভাই। কারো যে কিন্তু ক্রিকেটার হতে পারছে সে কিন্তু চাইলে ডক্টর হতে পারতো না, আর যে ডক্টর হতে পেরেছে সে কিন্তু চাইলে পুলিশ হতে পারতো না। তো এক একজনের এক এক রকম ভাই মাথার মধ্যে ব্রেন। তো আমাদের, আমার হয়তো এমসিকিউ আমার ব্রেন ভালো না, আমি এমসিকিউ দশটার মধ্যে আমার সাতটা হয় না, পাঁচটা হয়, আমার দুইটা হয় এমসিকিউ, আমার তিরিশটায় দুইটা এমসিকিউ হয়, আমার দুইটা হয়, দুইটা হয়। আমার রিটেন পার্ট আমার ভালো, আমি রিটেন পার্টে আমি ভালো পরীক্ষা দিই, আমার রিটেন পার্টে আমার চল্লিশ আসে, পঞ্চাশ আসে আমার রিটেন পার্টে, আমার সত্তরে ষাটও আসে। তাহলে আমি কিভাবে ফেল করি বলেন? তেত্রিশে পাস আমি কিভাবে ফেল করি? আপনারা জবাব দেন। আমার এক বিষয় ফেল আসছে, আমার গণিতে ফেল আসছে, আমার গণিত ম্যাথ সাবজেক্টে আমার এক বিষয় ফেল আসছে, যেটা অপ্রত্যাশ অপ্রত্যাশিত। আমার আঠারোটা এমসিকিউ হয়েছে ভাই, আঠারোটা এমসিকিউ। আমি শিওর ভাবে শিওর ভাবে আমি শিওর ভাবে চার চারটা সৃজনশীল দিয়েছি ভাই। ভাই আমি ম্যাথ স্টুডেন্ট খুব খারাপ মানি আমি নিজেও, কিন্তু ভাই আমি বাসায় এসে আমার নিজে পরীক্ষা দিয়েছি। আমার রিটার্ন পার্ট চারটার মধ্যে পঁয়ত্রিশ মার্ক কাটার মতো ক্ষমতা কারণ নাই। আর এমসিকিউ আমার দশটা হয়েছে, এমসিকিউ হলে কেউ কাটতে পারে, সেখানে আমি ফেল, সেখানে আমি ফেল।
বোর্ড চ্যালেঞ্জ করছিলেন কিনা?
বোর্ড চেঞ্জ করে লাভ আছে ভাই? লাভ আছে বলেন? এত এত ধান্দা করে ধান্দা করে ছয় লাখ স্টুডেন্ট ফেল করছে না, ছয় লাখ একজন একশো পঞ্চান্ন করে দিলে গুণ করেন কত হয়? এ টাকা কামাবে, টাকা কামাবে, বোর্ড চ্যালেঞ্জে কোনো লাভ হয় না, বোর্ড চ্যালেঞ্জে কোনো লাভ নাই ভাই।
আচ্ছা, আপনার নামটা?